হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো Airdrop Mango চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আপনাদের নতুন একটা অফার শেয়ার করব। দেখেন এখানে আপনার প্রায় একশো মিলিয়ন, ঠিক আছে, একশো লাখের মতো ক্যাটি গিভওয়ে দিবে। তো আপনার যে পয়েন্ট না, এই পয়েন্ট বেসিস করে আর কি ই দিবে আর কি। যারা যত বেশি টাস্ক করবেন তারা তত বেশি আর্নিং করতে পারবেন আর কি। যে ক্যাটি তো অনেকে কাজ করছিলেন না, আপনাদের বলছিল বাকি যে টোকেনগুলা দিবে, বাকি যে পার্সেন্টেজ পনেরো পার্সেন্ট এয়ারড্রপ করছিল, বাকি যেগুলা দিবে যে এই এয়ারড্রপের মাধ্যমে আর কি দিবে, ঠিক আছে। তো কেউ মিস করবেন না। দেখেন টোটাল আপনার এত পয়েন্টের গিভওয়ে দিবে, ঠিক আছে। তার ভিতরে আমার চল্লিশ পয়েন্ট হয়েছে। তো এটা আমার এই যে টাস্ক করে হয়েছে। তো আপনাদের চলুন শুরু করি কীভাবে কী করবেন। ফার্স্টে টুডে অফার লিঙ্কে যাবেন, দেন আপনার অফার লিঙ্কে এখানে ক্লিক করবেন। Airdrop Mango চ্যানেলে আসার পর এখানে এই লিঙ্কটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে এখানে নিয়ে আসবে। সিম্পলি আপনারা এই যে আর্ন লেখা না, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা যেখানেও দেখতে পারতেছেন, এই যে দেখেন আপনার আমার চল্লিশ পয়েন্ট হয়েছে, একশো লাখের মতো ক্যাটি গিভওয়ে দেবে। রিওয়ার্ডে গেলে দেখেন এই যে আমার দেখেন আরও অন্যান্য টোকেন আছে, এগুলো চাইলে পরে উইথড্র করতে পারবো। এই যে কোন দিছে, বম্বে দিছে, এগুলো হয়তো পরে লিস্ট হইতে পারে। তো এখন আপনার টাস্কে ক্লিক করবেন। টাস্কে ক্লিক করার পর ডেলি টাস্কগুলো কমপ্লিট করে রাখবেন। ডেলি টাস্কগুলো বলতে আপনার লগ ইন গেম সেন্টার, তারপর visit channel, visit official website, log in Catizen, log in Bombay. তো আমি যেগুলা করছি সবগুলা কিন্তু ফ্রি, দেখেন সবগুলা ফ্রি, এগুলো প্রিমিয়াম। আর এখানে প্রতি তিনশো বক্সের বিনিময়ে একটা করে আপনার রিওয়ার্ড বক্স ওপেন হবে, ঠিক আছে। তো রিওয়ার্ড বক্স ওপেন করলে দেখেন এই যে আমি ওপেন করছি, প্রায় চারটা বক্স ওপেন করছি, আমার প্রায় এখানে কত ওই যে পাঁচশো ষাটটা টোকেন বম্বে টোকেন আর কন টোকেন পাইছি এক হাজার। তো এগুলো পরে চাইলে হয়তো উইথড্র করতে পারবেন। তো একদমই মিস করবেন না। সাথে আপনার ওই যে দেখলামই তো ক্যাটি পুলে প্রায় একশো মিলিয়নের মতো ক্যাটি রিওয়ার্ড পুল দিবে। তো সিম্পল আপনারা অফারে যায় জাস্ট টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আর এগুলা এই যে সেম সামান্য ফি লাগবে, তো করলে করতে পারেন। যার যত বেশি এক্সপি সে তত বেশি আর কি ক্যাটি টোকেন পাবে, একশো মিলিয়নের মতো টোকেন রিওয়ার্ড দিবে। তো সম্পূর্ণ ফ্রিতে। আপনারা যদি ওইভাবে কাজ না করেন, সিম্পলি আপনারা কাজ করবেন এই যে এখানে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। এখানে কানেক্ট থাকবে, ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, দেন টুইটারটা কানেক্ট করে নেবেন। টুইটারটা কানেক্ট করে নেওয়ার পর আপনারা এই যে টুইটারের কাজগুলো কমপ্লিট করে নেবেন, তাইলে আপনার অনেক ভালো একটা রিওয়ার্ড পাবেন, অন্তত চারটা বক্স ওপেন করতে পারবেন। তো মিস দেবেন না। আর সবাই জানেন ক্যাটি হয়তো একটু কম পেমেন্ট দিছে, কিন্তু যে সবাইকে পেমেন্ট করে দিছে, আশা করি বুঝতে পারছেন। তো যারা করেন নাই সবাই করে নেন, ভালো একটা রিওয়ার্ড পুল আছে। তো শুরুতে আপনার একশো পঞ্চাশ মিলিয়নের মতো আপনার ডিস্ট্রিবিউট করছিল, ঠিক আছে, সিজন ওয়ানে। তো এটার মাধ্যমে প্রায় একশো মিলিয়ন, একশো লাখের মতো ক্যাটি একশো মিলিয়ন ক্যাটি ডিস্ট্রিবিউট করবে। তো এটা কেউ মিস দিবেন না, একদম ফ্রিতে কুপন দুইটা ক্যাটি দিলেও ভালো একটা প্রাইস আসবে। তো যারা বেশি টাস্ক কমপ্লিট করবেন তারা পারবেন। এখনও ভাইরাল হয় নাই, তো যারা যারা করেন নাই সবাই করে নেবেন। Thank you, thank you so much, আল্লাহ হাফেজ।